বন্ধুরা, আজকে কিন্তু এক তারিখ আর আজকে হলো বছরের প্রথম দিন, তাই সবাইকেই জানাই হ্যাপি নিউ ইয়ার দুই হাজার পঁচিশ। তো বন্ধুরা, আজকের কিন্তু ভিডিওর একটা টপিক আমি অন্যরকম নিয়ে এসেছি। যেমন আমার একটা ভিডিও এই চ্যানেলেই ভাইরাল হয়ে গেছে, সেই চ্যানেল ভিডিওটা ছিল যে মোবাইলের মধ্যে সাইড ব্যাক সেটিং কীভাবে ইনেবল করা যায়, ঠিক আছে। যেমন আপনারা নিচের দিকে দেখতে পাচ্ছেন বাটন রয়েছে, এই বাটনগুলো তুলে দিয়ে কিন্তু সাইড ব্যাক সেটিং ইনেবল করা যায়, ঠিক আছে। তো যারা সাইড ব্যাক সেটিং ইনেবল করতে চায় নিজেদের মোবাইলের মধ্যে, তারা কীভাবে ইনেবল করবে? এবার এর মধ্যেই বেশিরভাগ মানুষেরই আমার ভিডিও দেখে সমাধান হয়ে গেছে, দাদা হ্যাঁ দাদা আপনার ভিডিও দেখে আমরা এই জিনিসটা অন করতে পেরেছি। কিন্তু আবার অনেক দাদা রয়েছে তারা কিন্তু তাদের মোবাইলে অন করতে পারেনি, কারণ প্রত্যেকটা মোবাইলের সেটিং কিন্তু আলাদা আলাদা রকমের হয়, ঠিক আছে। যেমন ভিভো ফোনের কিন্তু নেভিগেশন বার আলাদা হবে, আর এই মোবাইলে কিন্তু নেভিগেশন বার আলাদা হবে। তো সবার প্রথম জেনুইন ট্রিকটা দেখিয়ে দিই, যে ট্রিকটা লাগিয়ে আপনারা সবাই মোবাইলের মধ্যে সাইড ব্যাক সেটিং ইনেবল করতে পারবেন। তারপরে দেখাবো যাদের হয়নি তারা কীভাবে করবে, ঠিক আছে। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। এর জন্য মোবাইলের সেটিংয়ে চলে আসবেন, সার্চ বারে ট্যাপ দিয়ে দেবেন, এইখানে সার্চ করবেন এন এ ভি। দেখুন এখানে চলে আসবে নেভিগেশন বার, তারপর নিচের দিকে লেখা থাকবে ডিসপ্লে, ঠিক আছে। এইভাবে চলে আসবেন, নেভিগেশন বার বলে চলে আসবে নিচের দিকে, এইখানে ট্যাপ দেবেন। দেখুন এখানে একটা অপশান থাকবে বাটন, আর একটা হলো সাইড ব্যাক সেটিং, ঠিক আছে। তো আমি এখানে সাইড ব্যাক সেটিং ইনেবল করতে চাই। নিচের দিকে লক্ষ্য করুন যে বাটনটা ছিল ওইগুলো চলে গেছে। দেখুন এখানে সাইডে টানলে কিন্তু আমার ব্যাক হচ্ছে, ঠিক আছে। তো এইভাবে তো আপনি নর্মালিভাবে যেটা হয় আপনি সাইড ব্যাক সেটিং ইনেবল করতে পারেন, কিন্তু এখানে অনেক দাদা বলছে আমার কিন্তু এখানে এই সেটিংটা পাচ্ছি না নিজের মোবাইলে, তো তারা কিভাবে ইনেবল করতে পারবে? যেমন আপনারা যে ভিডিওটা দেখছেন, এই ভিডিওটা যে ফোন দিয়ে শ্যুট হচ্ছে, এই ফোনেও কিন্তু নেভিগেশন বারের যে অপশান এটা কিন্তু নেই, কিন্তু তবুও এই মোবাইলে সাইড ব্যাক সেটিংয়ের অপশান রয়েছে। তো চলুন আমার এই মোবাইলটা আমি খুলে নিচ্ছি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি যে যাদের হয়নি তারা কিভাবে নেভিগেশন বার চালু করবে, ঠিক আছে। তো চলুন এই ফোনটাই দেখাচ্ছি।
তো দেখুন বন্ধুরা, আমার এই মোবাইল ফোনটাতে কিন্তু সাইড ব্যাক সেটিং ইনেবল করার কোনো অপশান নেই, যেমন নেভিগেশন বার এই জিনিসটা নেই। যারা সেটিংয়ের মধ্যে নেভিগেশন বার পাচ্ছেন না তারা কিভাবে মোবাইলে সাইড ব্যাক ইনেবল করবেন এই জিনিসটা দেখে নিন, ঠিক আছে। তো সবার প্রথমে আমি মোবাইলের পাওয়ার এখানে লকটা ওপেন করে দিচ্ছি। তো এইরকম লক আপনারাও লাগতে পারেন, এটা ক্যাটসা দিকে এম হয়, ঠিক আছে। এরকম ইন্টারফেস চলে আসবে বন্ধুরা। এবার দেখে নিন কী করবেন আপনারা। এবার আপনারা জাস্ট আপনাদের মোবাইলের সেটিং যেটা রয়েছে এটা ওপেন করে নেবেন। ওপেন করার পর এইখানে দেখুন অনেক রকম সেটিং থাকবে, এইসব কোনো সেটিংয়ে হাত দেওয়ার দরকার নেই, প্রবলেম হতে পারে। এই সার্চ বার থাকবে, এইখানে ট্যাপ দেবেন, ঠিক আছে। এইখানে লিখবেন ডিসপ্লে বলে, এইখানে লিখবেন ডিসপ্লে। তো বন্ধুরা দেখুন আমি এখানে কিন্তু ডিসপ্লে বলে লিখে সার্চ করে দিয়েছি। সার্চ করার পর এইসব সেটিংয়ে কোনো জায়গায় হাত দেওয়ার দরকার নেই, একদম নিচে দিকে চলে আসবেন। দেখুন ফুল স্ক্রিন ডিসপ্লে বলে এখানে একটা জিনিস এইরকম লেখা থাকবে, ঠিক আছে। এইখানে ট্যাপ দেবেন। এইখানে ট্যাপ দেওয়ার পর দেখুন একটা থাকবে বাটন আর একটা হলো এখানে সাইড ব্যাক সেটিং। দেখুন এইটা যদি মেরে দিয়েছি, এই যে দেখুন রয়েছে না, এইটায় ট্যাপ দেবেন, এই যে এইখানে, তারপরে এইখানে ট্যাপ দিয়ে দেবেন, ঠিক আছে। ট্যাপ দেওয়ার পর এখানে কিন্তু এখানে কিন্তু হোমে ওপরে যে ব্যাকের বাটনটা ছিল ওই ব্যাকের বাটনে ট্যাপ দিলেই কিন্তু আপনি ব্যাক চলে আসবেন। আর এইটায় ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে কিন্তু বাটনগুলো দেখুন নেই, এখানে দেখুন সাইডে আমি টেনে দিচ্ছি ব্যাক হয়ে যাচ্ছে, দেখুন নিচের দিকে দেখুন কোনো বাটন নেই, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনি আপনার মোবাইলে এই সাইড ব্যাক সেটিংগুলো ইনেবল করতে পারেন, কোনো ধরনের নেভিগেশন বার দরকার নেই, ঠিক আছে। এবার দেখুন মোবাইলে কিন্তু কোনো ধরনের বাটন নেই, আপনাদের চোখের সামনেই করলাম, কোনো ফেক ভিডিও নয়, এইটা কিন্তু আপনারা অবশ্যই করতে পারেন। আর এটা কিন্তু আমার অনেক ওল্ড পুরনো মোবাইল দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা রিয়েলমির একটা সরি একটা রেডমির একটা ওল্ড মোবাইল, একদম ওল্ড মোবাইল। তো এরকম আপনাদের কাছে ওল্ড মোবাইল থাকলে সেটাও কিন্তু আপনারা করতে পারবেন, ঠিক আছে। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন।